আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এখানে চার চার আট ট্রানজিস্টার স্টেরিও বোর্ড রিফাত ভাইয়ের যে বোর্ডটি বোর্ডটি আমরা গাঁথবো, সেই জন্য ট্রানজিস্টারগুলো আমরা একটা হিটসিংয়ে পরিয়ে নিয়েছি। আমরা আটটি ট্রানজিস্টার এখন দিব না, পরবর্তীতে আটটি ট্রানজিস্টার দিব। এখন চারটি ট্রানজিস্টার দিই আমরা এই বোর্ডটি রান করব, রান করে টেস্ট করে দেখাবো এই চারটি যেভাবে কানেকশন করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন উনিশ তেতাল্লিশ, এখানে উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টার এখানে একটা লাগাবো, পরবর্তীটা বাদ থাকবে। এটা বাদ দিয়ে এরপরে বান্নশো ট্রানজিস্টার, বান্নশো ট্রানজিস্টার এই প্রথমটি আমরা দ্বিতীয় ট্রানজিস্টারটি এখানে দিয়ে দেব এবং এই সাইডের এই সাইডের আপনার উনিশ তেতাল্লিশ এখানে দিয়ে দেব এবং উনিশ তেতাল্লিশ এখানে একটা নাই, এখানে বান্নশো, এখানে বান্নশো দিয়ে দেবো। অর্থাৎ এখানে আপনারা বান্নশো সংযোগ করবেন। এভাবে করে সার্কিটটি রান করবে। আমি কাজ এগিয়ে রাখার জন্য এখানে ক্যাপাসিটার, দুটো ক্যাপাসিটার সংযুক্ত করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার পুরাতন, অনেক পুরাতন আগের ট্রানজিস্টার এখানে সেট আপ করব। নতুন ট্রানজিস্টার পরবর্তীতে লাগিয়ে আমরা ক্যাসিংয়ে সেট আপ করব। আপাতত আমরা টেস্ট করার জন্য, রিভিউ করার জন্য কীরকম সাউন্ড হয় চারটি ট্রানজিস্টার দিয়ে, সেটি আপনারা দেখবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা এখন এক এক করে ঝালাই করে নিব, তার ঝালাই করে নিয়ে আমরা সংযোগ করে দেব। তারপর আমরা টেস্ট করব। এখানে স্পিকারের কানেকশন দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড, এই গ্রাউন্ড থেকে একটা লাইন নেব এবং এখান থেকে পজিটিভ আরেকটি লাইন নেব। এখান থেকে স্পিকার দেখতে পাচ্ছেন পজিটিভ লেখা আছে, এর হলো এক সাইড। আর দ্বিতীয় সাইডের এখানে স্পিকার সংযোগ করব, এখানে স্পিকার সংযোগ করব এবং ইনপুট সংযোগ এখানে তিনটি তার বের করব, এখানে দুটি তার, একটি গ্রাউন্ড শর্ট হবে, এই সাইডে আরেকটি প্লাস প্রান্ত বের হবে ইনপুট। তারপর এখানে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভোল্ট, অর্থাৎ আপনার পঞ্চাশ ভোল্ট পর্যন্ত দিতে পারেন। সেক্ষেত্রে আটটি ট্রানজিস্টারই ব্যবহার করতে হবে। আমরা সেক্ষেত্রে চারটি ট্রানজিস্টার ব্যবহার করতে পঁয়ত্রিশ volt eight ampere Russell transformer ব্যবহার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এসি ইনপুট, দুটো ইনপুট এবং গ্রাউন্ড, এই সাইডে গ্রাউন্ড দিয়ে দিলেই এই সার্কিটটি রান হয়ে যাবে। চলুন বন্ধুরা, এই সার্কিটটি এক এক করে গাঁথা যাক।
আমাদের সব কমপ্লিট হলো তার জোড়ানো। এখন ট্রানজিস্টারে এক এক করে সংযোগ দিলেই আমাদের কাজ কমপ্লিট। এবং ইনপুটের তার রেখেছি, এখানে ইনপুট দেব, এখানে গ্রাউন্ড একটা থেকে নেব, আর ইনপুট প্লাস ইনপুট প্লাস দুই সাইড থেকে দুটো ইনপুট নেব। নেওয়ার পর আমরা কানেক্টারে লাগিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমরা ট্রানজিস্টার সংযোগ করে নিয়েছি। এটা হলো উনিশ তেতাল্লিশ, আর এটা হলো বাহান্নশো, আবার এটা হলো বাহান্নশো, দুটো বাহান্নশো এক জায়গায়, এবং এই সাইডে দুটো উনিশ তেতাল্লিশ এক জায়গায় থেকে এই ট্রানজিস্টারে আমরা কানেকশন করব এবং মাঝখানে দুটো ট্রানজিস্টারে এই দুটো টার্মিনাল সংযোগ করব। চলুন তাহলে সংযোগ করা যাক। সংযোগ করার পর আবার ফিরে আসছি। আমাদের ইনপুট সংযোগ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ, এখানে ইনপুট লেফট লেফট সাইডের পজিটিভ এবং রাইট সাইডের পজিটিভ আমরা সংযোগ করে দিয়েছি। এবং এই একটি রাস্তায় গ্রাউন্ড, এই গ্রাউন্ড থেকে একটি গ্রাউন্ড টার্মিনাল সংযোগ করে দিয়েছি। সংযোগ করে দেওয়ার পর তিনটি ওয়্যার বের হয়। এটি বের হওয়ার পরে আমরা এটাকে আমরা একটি কাঠের পরে বসিয়ে নেব। এভাবে বসিয়ে নেওয়ার পর এখন ঝালাই করে দিব। ট্রানজিস্টারগুলো সব সেট আপ করার পর আবার ফিরে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এক্সেলার সকেট, এই সকেটের মাধ্যমে আমরা এখান থেকে ইনপুট দিব যাতে হাই কোয়ালিটির অডিও সিগন্যাল ইনপুট করা যায় কোনো নয়েজ ছাড়া। এই কারণে এই কেবলটি ইউজ করা। অবশেষে আমাদের সেট আপ করা কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন যেভাবে আমরা কানেকশন করছি, দুই পা এক পাশে দুটো ট্রানজিস্টার, এক সাইডে দুটো ট্রানজিস্টার, এভাবে করে স্টুডিও সিস্টেম করেছি। এখানে আরও আরও ট্রানজিস্টার হবে, পরবর্তীতে ট্রানজিস্টার যোগ করে একটি ক্যাবিনেটে সংযোগ করব। প্রথমত টেস্টিং করার জন্য রিফাত ভাইয়ের বোর্ডটি কি সুন্দর সাউন্ড হয়, কীরকম কোয়ালিটির সাউন্ড হয় পিসিবি অনুযায়ী দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির রেজিস্ট্যান্স, হাই টলারেন্স বিশুদ্ধ এই রেজিস্ট্যান্স এবং ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। দেখা যাক এটি আমরা ব্যবহার করার মাধ্যমে কিভাবে করা যায়। এখানে আঠারো সাঁইত্রিশ এবং সাতচল্লিশ তিরানব্বই আইসি ব্যবহার করা হয়েছে, খুব হাই কোয়ালিটির। এখানে আমরা এক্সএলআর সকেট দিয়েছি এখানে ইনপুট দেওয়ার জন্য। আউটপুট বের করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেফট, রাইট এবং গ্রাউন্ড। যে গ্রাউন্ড কমান রেখে লেফট রাইট এখানে সংযোগ করলেই স্পিকারটি কানেকশন হয়ে যাবে। আর এখানে ট্রান্সফরমার লাইন দিলেই অটোমেটিক বোর্ডটি রানিং হয়ে যাবে। এখানে ক্যাপাসিটার আলাদাভাবে ফিল্টারিং করা লাগেনি, সেক্ষেত্রে এই বোর্ডটি অনেক কার্যকারী হয়েছে এবং সৌন্দর্য হয়েছে, অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে। পুরো ক্যাবিনেট নাই, এই কারণে আমরা একটি কাঠের টুকরোয় সংযোগ করে নিয়েছি। সংযোগটি দেখতে পাচ্ছেন এরকমই।
এবার আমরা কানেকশন দিয়ে গান বাজিয়ে দেখব কীরকম বাজে আমাদের সার্কিটটি, তারপরে রিভিউ দিব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন একই নামে, এবং ইউটিউবের বেল আইকন অন করে রাখবেন প্রতিনিয়ত ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।